হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সঙ্গিন প্রনয়াসক্তি, লিখেছেন সুরাইয়া রাফা। ক্লাস শেষে অরুকে এভাবে থ করে দাঁড়িয়ে থাকতে দেখে ওর কাছে এগিয়ে আসে উজ্জ্বল শ্যামবর্ণের মোটা ফ্রেমের চশমা পরিহিত একটি মেয়ে। কারো উপস্থিতি টের পেয়ে অরু পেছনে চাইলে মেয়েটা হাত বাড়িয়ে বলে, Hello, I am Sayani, Sayani Mukherjee, I am from India. দূর দেশে হাজারো সাদা চামড়াওয়ালা বিদেশি মানুষের ভিড়ে প্রতিবেশী দেশের কাউকে দেখতে পাওয়াটা পাশের বাড়ির প্রতিবেশীর মুখ দেখতে পাওয়ার মতোই অনেকটা। অরুও সেই রকমই ঠেকল। ও জলদি সায়নীর হাতে হাত মিলিয়ে বলল, আমি Arora Sheikh, I mean Aru. Aru, how sweet. তারপর আঙুল নাড়িয়ে ইশারা করে সায়নী বলে, চলো ক্যান্টিনে যাই, তোমাকে ভার্সিটির ক্যান্টিনের সবচেয়ে বেস্ট খাবার টেস্ট করাবো আজ, let's go. Aru সম্মোহনী হাসি দিয়ে বলল, আচ্ছা চলো। নরম ঘাসের আস্তরণ মারিয়ে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে ওরা দুজন। যেতে যেতে সায়নী শোধায়, আচ্ছা আজ জেকে স্যার তোমাকে ওভাবে বকলো কেন বলো তো? উনি সাধারণত কারোর সাথে আনপ্রফেশনাল আচরণ করেন না, অ্যাটলিস্ট আমি তো দেখিনি। অরু ঠোঁট উল্টে বলল, কি জানি। তবে মনে মনে বলল, তোমার জেকে স্যারের বকুনি খেয়ে আমার অভ্যাস আছে। সায়নী প্রতি উত্তরে উৎকণ্ঠা নিয়ে বলল, জানো, J K sir is a very good rider. ভার্সিটিতে তাকে যতটা কুল লাগে বাইক রাইডার জেকে স্যারকে ঠিক ততটাই ডেসপারেট আর ড্যাশিং মনে হয়, যেন আস্ত একটা চকলেট বয়। ওরু জানতো যে কৃতিক একজন রাইডার, তবে সেটা মনিটরের ভিডিও গেমে, কিন্তু বাস্তবেও যে কৃতিক বাইক রাইডিং করে সেটা ও অজানাই ছিল। তাই চকিতে বলে, কি বলছো তুমি, আমি তো জানতাম না। সায়নী হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে বলে, আরে তুমি কি করে জানবে, নতুন এসেছো না, দাঁড়াও আমার কাছে টিকিট আছে। এই বলে ব্যাগ থেকে দুটো টিকিট বের করে একটা অরুর হাত ধরিয়ে দিয়ে সায়নী বলল, আগামীকাল ভার্সিটির হান্ড্রেড ইয়ার সেরেমনি, তাই কোনো ক্লাস নেই, সারাদিন কোনো না কোনো প্রোগ্রাম হবে। তারপরের দিন জেকে স্যারের রাইডিং ম্যাচ। টিকিটটা রাখো, আমি তোমাকে সাথে করে নিয়ে যাব, কেমন? অরু হ্যাঁ না কিছুই বলল না। সায়নী বলার অপেক্ষাও করল না, অনেকটা অধিকার খাটিয়ে ওর ব্যাগে টিকিটটা ঢুকিয়ে দিল। এদেশে সন্ধ্যা হওয়ার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। বিকেল চারটার পরে এমনিতেই সূর্যের হদিশ পাওয়া বাহুল্য।
আঁধারের কালচে আস্তরণে গোধূলির মরা রোদটুকু ঢেকে গিয়েছে বহু আগেই। আবছা আঁধারের মাঝে ভার্সিটির গেট দিয়ে ধীরগতিতে বের হয়েছে অরু। ওদিকে গেটের বাইরে গাড়িতে হেলান দিয়ে সটান দাঁড়িয়ে আছে কৃতিক। আপাতত ঘড়ির দিকে তাকিয়ে অরুর গতিবেগ গণনা করাটাই ওর মোক্ষম কাজ মনে হচ্ছে। অরু যখন একদম সামনে এসে দাঁড়ায় ঠিক তখনই ঘড়ি থেকে চোখ সরিয়ে কৃতিক বলল, why so late? Oru জবাব দেয় না, উল্টে অবিশ্বাসের নজরে কৃতিকের মুখশ্রী প্রখর করে মনে মনে বলে, এই গুমরোমুখো লোকটা এত মেয়ের ক্রাশ, সব মেয়েরা রাইডার রাইডার করে নাচে। কি এমন রাইড করেন উনি? অরু এমন খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করা দেখে কৃতিক ভ্রু কুঁচকে বলল, হোয়াট? অরু লাফিয়ে উঠে দূরত্ব বাড়ালো। কি হলো, দূরে সরে কেন গেলি? কাছে আয়। কাছে কেন আসবো? কৃতিকের নির্লিপ্ত জবাব, আমি আসতে বলেছি তাই আসবি, আয় বলছি। প্রতি উত্তরে অরু কিছু বলবে তখনই গেটের কাছে আগমন ঘটে the crush বয় নিখিলের। হাতে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে সে। অরুকে দেখা মাত্র নিখিল আন্তরিক হেসে বলল, আরে অরোরা, বাসায় যাবে নাকি? চলো তোমায় এগিয়ে দিচ্ছি আমি। অরু তো খুশিতে বাকরুদ্ধ, এ যেন মেঘ না চাইতেই জল। ও কৃতিকের মুখের দিকে তাকিয়ে মুখ কুচ কাচুমাচু করে বলল, ইয়ে ভাইয়া, আসলে কি? তীরের ছিলার মতো একটা ভ্রু উঁচিয়ে শব্দটা উচ্চারণ করে কৃতিক। অরু বলতে ভয় পাচ্ছে কৃতিককে, তবে এই মুহূর্তে নিখিলের সাথে বাড়ি যাওয়ার মতো এত বড় সুযোগটাও হাতছাড়া করতে চাইছে না মোটেই। তাই বুকের মাঝে অনেকটা সাহস জুগিয়ে বলল, আমি নিখিল ভাইয়ের সাথে যেতে চাই। Yeah sure. একেবারে এক বলে ছক্কা হাঁকানোর মতোই ভেতরটা ইয়াহু করে চেঁচিয়ে উঠল অরুর। খুশিতে এখানেই লাফাতে ইচ্ছে হচ্ছিল ওর, কিন্তু সেটা বড্ড বেমানান দেখাতো। তাই চুপচাপ গিয়ে সাইকেলের পেছনে উঠে পড়ল ও। কৃতিক সেদিকে অনুভূতিশূন্য দৃষ্টি নিক্ষেপ করে দাঁড়িয়ে আছে। হাত দিয়ে এমনভাবে নিজের লং হেয়ারগুলোকে ব্যাকব্রাশ করছে যেন কিছুই হয়নি। Everything is all right. Cycle চলতে অরু শুরু করলেই কৃতিক মাটির দিকে তাকিয়ে গুনতে শুরু করলো, five, four, three, two, one and zero. সঙ্গে সঙ্গে রাস্তার মাঝখানে ঝন করে কিছু একটা পড়ার শব্দ হলো। তৎক্ষণাৎ ওর ঠোঁটে খেলে গেল অদ্ভুত সেই ক্রূর হাসি। হুট করে সাইকেলের টায়ার কি কি করে পাঞ্চার হয়ে গেল বুঝে উঠতে পারল না নিখিল। অবশ্য এই মুহূর্তে সে বোঝার মতো অবস্থাতেই নেই। হাত পা ছিলে ছুলে যা তা অবস্থা হয়ে গিয়েছে। অরু নিজেও অনেকটা ব্যথা পেয়েছে। কৃতিক দ্রুত এগিয়ে এসে ব্যস্ত ভঙ্গি শুধালো, Are you all right Nikhil? প্রতি উত্তরে নিখিল আদৌ তো জবাব দিল কি দেয়নি তার জন্য এক মুহূর্ত অপেক্ষা না করে কৃতিক দ্রুত অরুকে কোলে তুলে নিয়ে যেতে যেতে বলে, ওকে বাই। দেন অরুকে কোলে তুলতেই অরু অবাক হয়ে জোরে জোরে বলল, আরে আরে নিখিল ভাই পড়ে আছে আর আপনি আমাকে নিয়ে চলে যাচ্ছেন? কৃতিক হাঁটতে হাঁটতে জবাব দেয়, হ্যাঁ, কারণ আমি তোর নিখিল ভাইয়ের প্রতি একটুও ইন্টারেস্ট না। আমি যার প্রতি ইন্টারেস্টেড তাকে সাথে করে নিয়ে যাচ্ছি। কি বললেন? তা কার প্রতি আগ্রহী? কৃতিক দুহাতে আগলে রাখা অরুর দিকে তাকিয়ে কটমটিয়ে বলল, বিলিভ মি অরু, তুই আর একটাও বাড়তি কথা বললে আমি তোকে এখানে ফেলে চলে যাব। আর তুই ভালো করেই জানিস আমি যেটা বলি সেটাই করে ছাড়ি, কারণ তোর পেছনে ওয়েস্ট করার মতো বেহুদা টাইম আমার নেই। সো মুখে ফুট ফুল স্টপ টান। কৃতিকের কথায় পাছে ওরও আর কথা বাড়ালো না, সাহস পায় না। মুখে দাড়ি কমা ফুল স্টপ সব কিছু টেনে দিয়ে মাথা এলিয়ে পড়ে থাকে কৃতিকের প্রশস্ত বাহুডোরে। ফকফকে পরিষ্কার আকাশ আর রোদোজ্জ্বল দিনের আগমনী বার্তা নিয়ে সূচনা হয়েছে আরও একটি সুন্দর সকালের। আজকের আবহাওয়াটা প্রাণ জোড়ানোর মতোই সুন্দর। চারদিকে তাকালে কেমন মন ভালো হয়ে যায়। কুসুম গরম সূর্য কিরণ আর ভোরের বাতাস গায়ে মাখানোর আজ বহুদিন বাদে ফ্রন্ট ওয়ার্ডের বেঞ্চিতে এসে বসেছে কৃতিক। দু হাতে মুঠিবদ্ধ হয়ে আছে কফির কাপ আর আইপ্যাড। তবে আপাতত আইপ্যাডের চোখ নেই ওর, বরং দু চোখ নিষ্পলক বিচরণ করছে চারদিকে সবুজে ঘেরা অরণ্যে। কোনো দিন দেশে ফিরবে না বলে বছর তিনেক আগেই ছোটোমোটো এই অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়িটা কিনেছিল কৃতিক। তখন কি আর ও জানত যে তিন বছরের মাথায় এসে ওর অষ্টাদশী পিচ্চি এলোকেশী এই বাড়িতেই প্রথমে পা রাখবে, দিনরাত যাপন করবে। জানলে হয়তো বাড়িটাকে মনমতো ঢেলে সাজাতে পারত। ওর তো আবার হ্যালো কিটি খুব পছন্দ। বাড়িটা হ্যালো কিটি থিমে তৈরি করলে কেমন হতো? কথাটি ভাবতেই এক মনে হেসে ওঠে কৃতিক। ঠিক তখনই ওর আজগুবি ভাবনার সুতো ছিঁড়ে যায় সামনের ফ্রেঞ্চ গেট থেকে আসা কলিং বেলের টিং টিং আওয়াজে। কে এসেছে দেখার জন্য কৃতিক উঁকি দিতে যাবে তার আগেই মেন ডোর খুলে বেরিয়ে আসে অরু। তারপর ফ্রন্ট ওয়ার্ড পেরিয়ে সোজা এগিয়ে যায় গেটের কাছে। অরুর পরনে ছিল হোয়াইট পিঙ্ক কম্বিনেশন সিল্কের পাজামা।
রেশমের মতো হাঁটু অবধি লম্বা চুলগুলো ছিল পুরোপুরি বাঁধনহারা। অরুর পরনে নিজের কিনে দেওয়া পাজামা সেট দেখে কৃতিকের বেশ ভালো লাগলো। এই প্রথম কৃতিক কারোর জন্য কিছু নিজের হাতে কিনেছে। অরু আজ আবার সেটা পরে পরেছে। ভালোই ভালোই লাগার কথা। এই তো কালকেরই ঘটনা। সন্ধ্যাবেলা ভার্সিটি থেকে ফিরে একাই খুঁড়িয়ে খুঁড়িয়ে গাড়ি থেকে নেমেছিল অরু। তবে গাড়ি থেকে নামতেই খুব বড়সড় একটা ঝটকা খেয়ে অগত্যাই বিস্ময়ে আপনা আপনি ঠোঁট দুটো আলাদা হয়ে গিয়েছে ওর। এই বাড়ির গ্যারেজে এখনও আসা হয়ে ওঠেনি অরুর, আজকেই প্রথম ছিল। তাই কৃতিকের যে এত এত রাইডিং বাইকের কালেকশন আছে সেটাও ও অজানাই ছিল। পুরো গ্যারেজে চার চাকা বলতে একটা মার্সিডিজই রয়েছে কেবল, বাকি সব নামি দামি ব্র্যান্ডেড বাইক কালেকশন। অরু মনে মনে ভাবল, এটাকে কোনো বাইকের শোরুম বললে মন্দ হবে বই হবে না বই কি। চারদিকে চোখ বুলিয়ে অরু যখন অবিশ্বাসের নজরে কৃতিকের পানে চাইল, কৃতিকের মুখভঙ্গি তখন খুবই স্বাভাবিক। ও নিজ হাতের আঙুলে চাবির রিংটা ঘোরাতে ঘোরাতে গ্যারেজ থেকে বেরিয়ে যেতে যেতে বলল, গাড়িতে একটা প্যাকেট আছে, নিয়ে যাস। অরু ভ্রুকুটি করে শোধায়, কার প্যাকেট? আমার? কৃতিক না ঘুরেই জবাব দিল, তো কার? কিন্তু আমার জন্য হঠাৎ? কৃতিক হঠাৎ গতি থামিয়ে প্রথমে নাক টেনে বুক ভরে বাতাস নেয়, অতঃপর বলে, তুই ঘুমালে যে অর্ধনগ্ন হয়ে থাকিস সেটা আদৌ কি জানিস? কি? লজ্জা আর বিরক্তির চরম সীমানায় গিয়ে শব্দটা উচ্চারণ করল অরু। কৃতিক আবারও স্বস্থানে দাঁড়িয়ে থেকেই বেশ সাবলীল ভঙ্গিতে বলল, আমি তো জানি। আর তাছাড়া আমার আমানতের খেয়ানত করার কোনো অধিকার তোর নেই, তাই ঢেকে রাখার ব্যবস্থা করেছি মাত্র। সময় হলে নিজের জিনিস নিজে ঠিক বুঝে নেব, তখন আর তোকে জ্বালাতে আসব না। তখন নিজের হাত দিয়ে ঢাকবো সবটা, আর দরকার পড়লে। বাক্যটা কেন যেন শেষ করল না কৃতিক, বরং তাড়াহুড়ো করে অরুর সামনে থেকে চলে গেল। আমানত, খেয়ানত কিংবা কৃতিকের ঘোরানো পেঁচানো কথার কোনোটাই তখন আর মাথায় ঢোকেনি অরুর। ও তো স্রেফ উপহারটুকু গ্রহণ করেছে। একটা দুটো নয়, পুরো দশ কালারের দশটা পাজামা সেট ছিল প্যাকেটে। দেখেই বোঝা যাচ্ছিল পাজামাগুলো খুব দামি।
গায়ে চড়াতে কেমন চোখ ভার হয়ে ঘুম চলে আসে। কালকের কথা আজও মনে করে মুখের কোণে আঙুল ঠেকিয়ে ঠোঁট কামড়ে এক মনে হাসছে কৃতিক। আশ্চর্য, মনে মনে ভাবছে, সত্যি যদি দিশেহারা হয়ে কাল কিছু করে বসতাম, অধিকার খাটাতে গিয়ে দূরত্বের প্রাচীর ভেঙে ফেলতাম, তাহলে কি খুব বেশি বাড়াবাড়ি হয়ে যেত? ওদিকে অরু নিজের কোলের মধ্যে ছোট বিড়ালছানা ডোরাকে নিয়ে এগিয়ে গিয়ে গেট খুলতেই চোখের সামনে ভেসে উঠল চেনা পরিচিত সেই সুদর্শন মুখখানা। তবে এই মুখটা অরুর থেকে বেশি অনুর পরিচিত। অরু এক পলকের ওপর থেকে নিচ পরখ করে নিল তার। এক গুচ্ছ শুভ্র রঙা টিউলিপ হাতে নিয়ে ফরমাল গেটআপে দাঁড়িয়ে আছে প্রত্যয়। চোখে অপরিবর্তিত চিকন ফ্রেমের চশমা দেখে তো মনে হয় পাওয়ার আছে। প্রায় কয়েক মিনিট বিনা বাক্যে অতিবাহিত হয়ে যায়, তবু অরুর ধ্যান ভাঙল না। তাই অরুর দিবা স্বপ্নকে বাস্তবে ফিরিয়ে আনতে হাত নাড়িয়ে ডেকে উঠল প্রত্যয়, হ্যালো। তৎক্ষণাৎ ধ্যান ভেঙে গেল অরুর। সচকিত হয়ে বলল, হ্যাঁ, আপার কাছে এসেছেন তাই না? আপা বাসাতেই আছে, আসুন আসুন। প্রত্যয় গেট দিয়ে ভেতরে যেতে যেতে বলল, অ্যাকচুয়ালি আমি অনুর কাছে নয়, কৃতিক ভাইয়ের কাছে এসেছি। কিছু ফাইলে আর্জেন্ট সিগনেচার লাগতো। ও, ওই তো ভাই। হাত কয়েক দূরে কালো রঙার বেঞ্চিটাতে আঙুল উঁচিয়ে দেখালো প্রত্যয়। তারপর অরুকে দেখিয়ে এগিয়ে গেল সেদিকে। অন্যদিকে অরু দৌড়ে গিয়ে অনুকে বাইরে নিয়ে এলো। অরুর টানাটানিতে অনেকটা হন্তদন্ত হয়েই বেরিয়ে এলো অনু। একটা লং কুর্তি আর লেগিংস পরিহিত অনু তাকিয়ে আছে প্রত্যয়ের পানে। ওদিকে কাজের ফাঁকে প্রত্যয়ের ও চোখ সরেনি ঘুমু ঘুমু অনুর মায়াবী মুখশ্রী দেখে। অরু টানাটানি করছে দেখে অনু বিরক্ত হয়ে বলল, উফ ছাড় না অরু, কৃতিক ভাইয়া বসে আছে, তার সামনে তুই যদি এমন বাচ্চামো করিস কি বলবে বলতো? আর কিচ্ছু বলবে না, আয় তো তুই। অরু এক হাতে তখনও ঘাপটি মেরে বসে আছে বিড়ালের বাচ্চার ডোরা। অনু সামনে এগোতে এগোতে ভাবছে সেদিন রাতের কথা। সেদিন বৃষ্টির অজুহাতটা তো নিষ্কই বাহানা ছিল, কারণ সেদিন হসপিটাল থেকে বের হতেই দেখা মেলে ছাতা হাতে দাঁড়িয়ে থাকা প্রত্যয়ের। প্রত্যয়কে দেখে অবাকের চরম সীমানায় গিয়ে অনু তখন শুধালো, আপনি এখানে? প্রত্যয় মৃদু হেসে জবাব দিল, আপনার জন্যই দাঁড়িয়ে আছি। আর তারপর বৃষ্টি ভেজা মনোমুগ্ধকর একটা সিম্পল কফি ডেট।